Hello everyone, good morning. আজ শনিবার, আজ বিপত্তারিণী পুজো। আমি যথারীতি উপোস করি, ভেবেছিলাম করব না, কিন্তু মন বলছে না, উপোস তো করতেই হবে। তো যাই হোক, যেই ভাবনা সেই কাজ। ঘুম থেকে উঠলাম, ঠাকুর নমস্কার দিলাম, নাইটি ছেড়েই ঠাকুর ঘরে ঢুকেছি, বাসি নাইটিতে ঢুকিনি। তো যথারীতি মেঘলা ওয়েদার বলে আগে জামা কাপড়গুলো কেচে দিলাম। এদিকে ঠাকুরের বাসন নিয়ে আসলাম, এটা রেখে আগে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে ঠাকুরের বাসন মাজবো। তো দেখো এক এক করে সব ঘর ঝাড় দিয়ে ঘরগুলো মুছে। আর মেঘলার ওয়েদারটা দেখো, মেঘটা রাগ করে রয়েছে, কখন না কখন নেমে যাবে। তো যাই হোক, দেখো এক এক করে ঘর মোছাও হয়ে গেল আমার। এবার মায়ের নাইটি আর চাদর ছিল, ভাবছিলাম কাচবো না, মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, তা না ভাবলাম কেচেই দিই। তো দেখো ভালোভাবে কেচে জল ঝরিয়ে মেলেও দেবো। তো এবার ঠাকুরের বাসনটা মেজে নেবো তাড়াতাড়ি। মেজে যদি আবার উবুর করে রাখি, জলটা অনেকটা টেনে নেয়, তাতে ঠাকুরের বাসনের দাগটা খুব কম হয়। তো চলো ঠাকুরের বাসনটা উবুর করে নাইটি নিয়ে চলে যাই স্নানে। তো স্নানে যাওয়ার আগে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে স্নানে যাব। তো স্নান কমপ্লিট, চলে আসলাম, দেখলাম মামু উঠে গেছে, তাড়াহুড়ো করে আবার বিছনাটা গুছিয়ে নিলাম। মানে ফিটফাট ঘর তো খুব ভালো লাগে, গোছানো ঘর। তো মাথা ঘষেছি, চুলটা খুব ভেজা ছিল, ভালোভাবে মুছে ক্রিম টিম মেখে সিঁদুর পরে চলে আসলাম ঠাকুর ঘরে। ও ঠাকুর ঘরে যাওয়ার আগে হঠাৎই মনে পড়লো মেয়েকে পড়তে দিতে যাবো। তো দেখো বৃষ্টি পড়ছে, আমি ছাতি নিয়েছি, মেয়েকে রেনকোট দিয়ে পড়তে দিয়ে আসলাম। এসে পুজো কমপ্লিট, আবার রেডি হয়ে গেলাম। ওই যে বললাম বিপত্তারিণী পুজো, ভেবেছিলাম করবো না, তাই বলে কোনো বাজার করিনি। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজোর বাজারের জন্য। টোটো পেয়ে গেলাম, বৃষ্টি হচ্ছে দেখো, আর এই বাজারের অবস্থা। তো এই দাদাভাইয়ের কাছে 13 রকম ফল পেয়ে গেছিলাম, তো চেনাশোনাই ফল নিয়ে এখান থেকে লাল সুতো নিয়ে বেরিয়ে আসলাম। তা 13 রকম ফুল নেব, আর ঠাকুরের জন্য একটু ফুল নিলাম। এখান থেকে মিষ্টি নিয়ে গুটি গুটি পায়ে আবারও বেরিয়ে আসলাম। হঠাৎ মনে পড়লো আলু তো নেই বাড়িতে, রাতে তরকারি করতে হবে। যাই হোক আবার আলু নিয়ে চলে আসলাম। তো এই যে টোটো পেয়ে গেলাম, তো টোটোতে উঠে বসলাম, উঠে বসে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দিদিভাইকে ফোন করলাম, দিদিভাই কখন পুজোয় বসবে? দিদিভাই বললো এই তো 5-10 মিনিট পরে। আবার তাড়াতাড়ি সব গুছিয়ে নিলাম। এই যে 13 রকম ফল ভালোভাবে ধুয়ে গুছিয়ে রাখলাম একটা পাত্রে, মানে যেটা নিয়ে যাবো পুজোর জন্য। 13 রকম ফল, ফুল আর মিষ্টি। আর সুতোর সঙ্গে আমার দুব্বটা বাঁধা হয়নি, ওই পুজোর ওখানে গিয়ে বাঁধবো, তাই নিয়েই যাচ্ছে এটা। তো এই যে দিদিভাইকে ফোন করলাম বলে রেডি হয়ে গেলাম। পুজোর ওখানে গিয়ে টুকিটাকি সব গুছিয়ে সুতো বেঁধে চলে আসলাম আবার বাড়িতে, কারণ আজ হলো গার্জেন মিটিং আছে মেয়ের। তো যে ভাবনা সেই কাজ, বেরিয়ে এসে ড্রেস চেঞ্জ করে আবার চলে আসলাম মিটিংয়ে।
আসলে দেখুন, মনিকা নিজস্ব একটা নিয়ম কানুন আছে। আমাদেরও।
তো ওই যে সকালে আলু নেবো ভাবলাম, আলু আর নেওয়া হয়নি, পরে এসে আবার আলু নিয়ে গেলাম। এই পুজোর এখানে আসলাম, মোটামুটি পুজো আমাদের কমপ্লিট। তো এবার দিদিভাই প্রসাদ দেবে, প্রসাদ খেয়ে উপোস ভাঙে চলে আসলাম বাড়িতে। সন্ধে পুজো দিলাম, দিয়ে ময়দাটা মেখে রাখলাম। ওই যে আজকে 13টা লুচি খেতে হবে। আর আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর দেখো কি সুন্দর গোছানো হয়েছে না দিদিভাইদের ঠাকুরটা, দুর্দান্ত লাগছে, মন পুরো ছুঁয়ে যাচ্ছে ঠাকুরের সিংহাসন দেখে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই। আর তোমরা কারা কারা উপোস করেছো কমেন্ট সেকশানে বলো।